আহা, কি নিজে উলুমুলু দিতাছেন। আমরা এই উলুমুলু দিয়া বাদ দেন তো, আসল জিনিস দেন, আসল জিনিস কাটি আছে না, ওইটা দেন, ওইটা দেন। আহ,
আপা পরিষ্কার করেন না। আর বিশেষ কথা হয়েছে আমার এই যে মুখ দিয়ে আদর করার অভ্যাসটা গেল না। আর বিশেষ করে যদি আপনার জায়গাটা পরিষ্কার হতো তাহলে আরো কিছুক্ষণ আদর করতাম। আচ্ছা ঠিক আছে, আমি কাটিয়ে দিতেছি। হ্যাঁ পাগল। একটা কথা আছে, যার নাই মাইক খোলা হে থাকে বাউই খোলা। হ্যাঁ, আর যার এলাকা কপাল খারাপ, কপাল মন্দ, হে থাকে এলাকা কি কামার মন্দ। এই হেই কথা হইলো আমার। কি জন্য যে বউটা হেই যে প্রেগনেন্ট হয়ে গেল তিন মাস আগে, এখনো ফিরলো না। এখন ছোট গেদারে কি বুঝাই, আমি নিজেরে কি বুঝ দিই। হ্যাঁ, গেলাম একটু পাড়ায়, পাড়ায় যা দিয়েছে পাড়ায় একবারে ওটা বন্ধ করে দিছে। এখন কি উপায়, আর থাকতে চিন্তা আছে নাকি? দোকানে গেলাম, দোকানে বন্ধ। যে দুইটা দেবেন একটা শ্যাম্পু নিয়ে অন্তত মাস্টার মিশন করে কামটা পাইনি, তা হলো না। হ্যাঁ, কপাল, কপালের নাম গোপাল রে।
হুদ্দাই, একেবারে হুদ্দাই। এই যে মানুষ যে মিথ্যা কথা কয়, মিথ্যা কথা সারা জীবনে এরা চলতে পারবো না। আমায় যে কইলো যে তোর ওইটা মারতে পারবো একজন লোক আছে, ওইদিকে যা, ওই বাড়িতে আছে লোক আছে। কই আরে যাইলাম, এই মানুষটি তো নাই। শুনছি আর অনেক কথা শুনছি, হেতি নাকি অনেক পারে, তো এত যেতে পারে তাহলে আমাকে পালাইলো কি লিখিয়া বুঝলাম না। আমি একজন বিধবা মানুষ, আমি কি অত পারবো নেই, একটু কোনো রকমের সুসুর মুসুর দিয়ে যাবো নাই গেছে গা। যাই গে, আমি বসে থেকে লাভ নেই, একেবারে হুদ্দাই আইছি।
উফ,
এই যে আমি
এটা ভাই তো মানুষ না, আপনি সেই বুঝলাম না। আপনি
আমি তো ভাবছিলাম না আপনি পলাই গেছেন গা, আমি নাই, বাড়িতে নাই।
পলা পলা যাবো কে?
ওই যে ওইটার জন্য মনে পলাই গেছেন,
বাড়ি আমার আর ওইটা কোনটা?
ওই যে ওইটা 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 ওইটা
আর ওইটা ওইটা বলছি না, ওটা বলতে আমি তো গেছিলাম এলাকা পাড়ায়, পাড়ায় এলাকা প্যাকিং মারতে।
ওই যে পালাই যেটার জন্য গেছিলাম, ওইটার কথা কইতাছি।
হ্যাঁ, শুধু কোন দিক থেকে হইছে রে?
হ্যাঁ
হ্যাঁ, যে আধার খাওয়ার জন্য পাগল হয়ে গেছি, একবারে তৃষ্ণা তৃষ্ণা হয়ে গেছি, একবারে পাগল অস্থির।
যাই দৌড়ে উঠু।
আর সেই আধার আমার ঘরে স্বপ্ন হবে, বাস্তব না।
না না, স্বপ্ন এটা রিয়েল রিয়েল বাস্তব। মানে আপনারও যেমন প্রয়োজন, আমারও সেম তেমন প্রয়োজন।
হ্যাঁ, স্বামী গত হওয়ার পর থেকে কেউ ভরে না, ভরা নেওয়ার জন্য হয়েছে।
কেউ ঘরে নাই। হুম, অবশ্যই
আরে মানুষ টিয়া পয়সার জন্য অস্থির হয়ে যায়, টিয়া পয়সার অভাবে ঘুরে আর আপনার ভরা নেওয়া।
টাকা পয়সার অভাব নাই। আপনার লাগে কন আমি আপনি দিমু, কিন্তু আমার ভরা নাই, ভরা লাগবে কিছুই দিমু না, কিচ্ছু লাগবে না, এমনিতেই পিছলে আছে।
আরে আর স্যাপ সারা দেন না, তেল দিয়ে দেন, তেল লাগবে না স্যাপ। তাহলে আমার একটা শখ আছে, যেহেতু আইসেই কপালে দাঁড়ায় থেকে দাঁড়ায় থেকে একবার ডগ স্টাইলে, একবার পাও কান দেন, একবার ওই স্টাইলে, মানে পিছলে মিছলে যা আছে।
কি সব সব কিছু ঠিক আছে, রাজি আছি। চাটা দেওয়া লাগবে কিন্তু, রাজি আছেন?
হ্যাঁ, ওইদিকে আমি পারফেক্ট, ওইদিকে আমি পারফেক্ট।
তাহলে আইয়ে বলেন। তাহলে
এগেন ভাই, এগেন ভাই, এগেন।
আগেছি।
হ্যাঁ, ও আরে আফা আফা বৌদি বৌদি।
এই আমরা একটু করবো ভাই ভাই কই কেডা হে।
হ্যাঁ, বসলাম, আপনি উপরে যাই।
হ্যাঁ ভাই উপরে যাইয়েন।
হ্যাঁ হ্যাঁ।